একটা পাগলের লাশ জমিন থেকে উঠাইয়া এই ভদ্রলোক জিন্দায় থাকতে তো তার সাথে পারো নাই, এখন মরার পরে প্রতিশোধ নিচ্ছ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, একজন ইহুদির লাশ সামনে দিয়ে যাচ্ছে। রহমত আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহি হাযাল ইয়াহুদ, নবী গো এটা তো ইহুদির লাশ, কি জন্য আপনি দাঁড়িয়ে গেলেন? আল্লাহর হাবিব বললেন, হতে পারে ইহুদির লাশ, কিন্তু সে তো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দাকে সম্মান করা, তাজিম করা আমি নবীর উপরে ওয়াজিব। জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবী ইহুদির লাশ তাজিম করলো, আর তুমি মুসলমানের লাশ পোড়াইতেছো। বুঝতে হবে তোমার ইমানের মধ্যে গুণে ধরেছে। কথা বলুন ঠিক না ব্যাঠে? ইমানের মধ্যে যদি গুণে না ধরে, তাহলে মৃত লাশকে পোড়ানোর এই নিন্দা, এই টেকনিক তোমাকে শিখাইল কে? আজ থেকে শত বৎসর আগে যেই মাজার মুবারক থেকে জিয়ারত করার কারণে, মান্নত করার কারণে আল্লাহর ওলিদের বরকতে নিঃসন্তান দম্পতির ঘরে সন্তান আসতেছে। ভাইজান, একজন বেকার মানুষ আল্লাহর ওলির সোহব্বতে জিয়ারতের বরকতে আল্লাহ তার চাকরি মিলিয়ে দিতেছে, ব্যবসাওয়ালার ব্যবসা মিলিয়ে দিতেছে। কথা বলেন। আজকে তোমরা তাদের মাজারে হামলা করে তোমরা শান্তি পাচ্ছ, বুঝতে হবে তোমরা ইয়াজিদের সাথে দুস্তি করেছ। কথা বলুন ঠিক না? ইয়াজিদের স্বভাব ছিল মাজার ভাঙা। মারওয়ান বিন হাকাম, ইবনে জিয়াদ, শুধু তাই নয়, আব্দুর ওয়াহাব নজদি সহ এই জমিনের মধ্যে বাতিল ফেরকার যত মুসলিম নামে মুনাফিক ছিল, এদের স্বভাব ছিল আকাবেরদের মাজারে হামলা করে তাদের রওজা মুবারকের চিহ্ন নস্যাৎ করে দিয়ে এই জমিন থেকে জিয়ারত উৎখাত করা। আল্লাহ পাক চাইলেন আল্লাহর হাবিবের বরকতে আশিক রাসূলুল্লাহ যতদিন থাকবে ততদিন জিয়ারত থাকবে কি থাকবে না?